আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব কলকাতার খুব কাছেই ডে ট্রিপ ডেস্টিনেশন Swaminarayan Mandir, মন ভালো করার একটি সুন্দর জায়গা। এখানে কিভাবে আসবেন Swaminarayan মন্দিরে? মন্দিরে বাসে ও ট্রেনে পৌঁছানো যায়। আমি গেছি ট্রেনে, তাই আমি শিয়ালদা চলে গেছি। ট্রেনে আসতে চাইলে নামতে হবে মাঝেরহাট স্টেশনে, সেখান থেকে আমতলা যাওয়ার বাস ধরে পৌঁছাতে হবে ভাসা। আমার যেহেতু ট্রেন পথ ছিল, তাই আমি ধরে নিয়েছি বজবজ লোকাল। বজবজ লোকালে উঠে আমরা চলে গেছি মাঝেরহাট স্টেশনে। আর যদি বাসে আসতে চাও তাহলে আসতে হবে ধর্মতলা থেকে আমতলা যাওয়ার বাস ধরে ভাসা নামলেই রাস্তার ওপারে স্বামীনারায়ণ টেম্পল। মন্দিরটি খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আর বিকেল চারটে থেকে সন্ধ্যা আটটা অবধি। মাঝের চার ঘন্টা বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। ট্রেন সেইভাবে ধরবেন যাতে মন্দিরটিকে ঠিক করে দেখতে পারেন। বিএপিএস স্বামীনারায়ণ মন্দিরটি কলকাতার ডায়মন্ড হারবার রোডে রয়েছে। প্রায় দুশো একর জমির ওপর কলকাতার জোকাতে দশ বছর তৈরি করার পরে দু হাজার চোদ্দো সালে আনুষ্ঠানিক পুজো করে মন্দিরটিকে খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। এই মন্দিরটির আরেকটি নাম রয়েছে পৈলান মন্দির। স্বামীনারায়ণ মন্দিরটি পৈলান মন্দির নামক খুব খ্যাতি অর্জন করেছে। ভারতের সংস্কৃতির ধাঁচে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। ভারত ছাড়া পুরো পৃথিবীতে স্বামীনারায়ণ মন্দির আছে প্রায় হাজারেরও বেশি মন্দির। ভারতের সবথেকে বড় স্বামীনারায়ণ মন্দির রয়েছে দিল্লির অক্ষয় ধাম। সেই একই ধাঁচে তৈরি করা হয়েছে এই মন্দিরটি। আমি দু হাজার পনেরো সালে অক্ষয়ধামে ঘুরে এসেছি। ভীষণই সুন্দর ছিল, মানে অপূর্ব সুন্দর কারুকার্য, এমনকি মানে দেখার মতো, মুগ্ধ হয়ে দেখার মতন এত সুন্দর কারুকার্য করা। খুব ভালো লেগেছিল গিয়ে আমার, আমার বাবা মা আর আমার বড়দা এবং আমার ছোট ভাই, আমার মাসির ছেলে।
Swaminarayan জন্মগ্রহণ করেন সতেরোশো একষট্টি সালে তিনই এপ্রিল ভারতের উত্তরপ্রদেশের ছাপিয়া গ্রামে। আর তার মৃত্যু হয় আঠেরোশো তিরিশ সালে একই জুন। ঊনপঞ্চাশ বছর বয়সে সে মৃত্যুবরণ করেন গুজরাটের। তার গুরু ছিল স্বামী রামানন্দ। অনেক শান্তময় পরিবেশ থাকা সত্ত্বেও, মাঠ থাকা সত্ত্বেও এখানে ছোট্ট একটা পার্কও আছে বাচ্চাদের খেলার জন্য। এই Swaminarayan মন্দিরে ঢোকার জন্য কোনো কিন্তু ফ্রি লাগে না, একদম এন্ট্রি পুরো ফ্রি। তার সাথে পার্কও আছে, দোলনা আছে, তার সাথে আছে শান্তিময় পরিবেশ। স্বামীনারায়ণের আরও কয়েকটি নাম আছে: সহজনন্দন স্বামী, হরিকৃষ্ণ মহারাজ, নীলকণ্ঠ ভার্ণী, স্বামীনারায়ণ ভগবান। সতেরোশো বিরানব্বই সালে এগারো বছর বয়সে তিনি নীলকণ্ঠ বর্ণী নামটি গ্রহণ করে সাত বছর বয়সে তীর্থযাত্রা শুরু করেন। এই যাত্রার সময় তিনি নানা কল্যাণমূলক কার্যক্রম করেন। ব্রিটিশ রাজ্যের সাথে স্বামীনারায়ণ একটি ভালো সম্পর্ক গড়ে তুলেছিলেন।
তিনি তার জীবদ্দশায় ছয়টি মন্দির নির্মাণ করেছিলেন এবং তার দর্শন বিস্তারের জন্য পাঁচশো পরমহংস নিযুক্ত করেছিলেন। আঠেরোশো ছাব্বিশ সালে স্বামীনারায়ণ সামাজিক নীতির উপর একটি বই শিক্ষাপত্রী লিখেছিলেন। কথিত আছে, স্বামীনারায়ণ কপিলমুনির আশ্রম দিয়ে যাওয়ার সময় এই স্থানের উপর দিয়ে গিয়েছিলেন। মহাপ্রসাদ নেওয়ার জন্য আপনাদের কিন্তু মন্দিরে এসে কুপন কেটে নিতে হবে মহাভোগ নেওয়ার জন্য।
এগারোটা পনেরো থেকে রাজভোগ দেওয়া হয়, তাই আগে এসে রাজভোগের টিকিট কেটে নিলে আপনাদের অনেক সুবিধা হবে। রাজভোগের পার প্লেট একশো চল্লিশ টাকা। আমরা যেহেতু বিকেলে গেছি
তাই আমরা রাজভোগ পাইনি, সকালবেলা গেলে রাজভোগ পেতাম। আপনারা যারা রাজভোগ পেতে চান তারা কিন্তু সকালবেলা ট্রেনে করে মন্দিরে চলে আসুন। আমরা বিকালে যাওয়ার কারণে আমরা রাজভোগ পাইনি। সন্ধ্যায় যে সমস্ত টিফিন পাওয়া যায় তার মধ্যে থেকে আমরা অর্ডার করে নিয়েছিলাম ছোলে ভাটুরে। সম্পূর্ণ নিরামিষ খাবার, খুব ভালো লেগেছে খেতে, এতটাই ভালো লেগেছে। তারপরে আমরা অর্ডার করে নিলাম দই বড়া।
দই বড়া ছোলে ভাটুরের থেকেও আরও ভালো ছিল। এই আমাদের অর্ডার ছিল ছোলে ভাটুরে, আর আটত্রিশ নম্বর আমাদের কুপন ছিল। যখন খাবারের কাউন্টার থেকে আমাদের ডাকবে আটত্রিশ নম্বর বলে, তখন আমাদের ওখানে গিয়ে আটত্রিশ নম্বর দেখালেই আমাদের খাবার দিয়ে দেবে। আমাদের খাবার এখন এসে গেছে ছোলে ভাটুরে, তার সাথে দিয়েছে চাটনি। অপূর্ব ভালো ছিল, খুব ভালো ছিল। নিরামিষ খাবার, সম্পূর্ণ নিরামিষ খাবার। নিশ্চিন্তে আপনি যে কোনো খাবার অর্ডার করতে পারেন, খুব ভালো খাবার ছিল। তাছাড়া ছিল চা, সিঙাড়া, ধোকলা, Swaminarayan খিচুড়ি, ধোসা, আরও অনেক কিছু। ছোলে ভাটুরেটা এতটাই ভালো লেগেছে, মানে আমি দই বড়া অর্ডার করে নিলাম তারপরে, এতটাই ভালো ছিল। আর দই বড়াটা ছোলে ভাটুরের থেকেও আরও ভালো ছিল, অপূর্ব খেতে। আপনি নিশ্চিন্তে যে কোনো খাবার অর্ডার করতে পারেন, কোনো রকম ডাউট নেই। এ তো গেল খাবারের পার্ট। এবার চলে আসি কেমন ব্যবস্থা আছে। এক কথায় বাথরুম এবং খাবার ব্যবস্থা ভীষণই ভালো। তার সাথে রয়েছে হুইল চেয়ার, হুইল চেয়ারের সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে। তার সাথে রয়েছে পার্কিং করার সুব্যবস্থা, অনেক বড় পার্কিং। অন্ধকার হওয়ার কারণে আমি খুব ভালো করে দেখাতে পারলাম না। অনেক বড় পার্কিং এরিয়া, তার সাথে রয়েছে একটা স্টল যেখানে নিরামিষ খাবার দাবার রয়েছে। সকালের থেকে বিকালে মন্দিরটিকে আরও সুন্দর দেখাচ্ছিল। খালি চোখে না দেখলে বুঝতেই পারবেন না এই সুন্দরটা কতটাই সুন্দর।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন এবং সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকের মতন এখানেই শেষ। ধন্যবাদ।